ববিন কেস কীভাবে লাগাইতে হয় আপনারা দেখেন। নিডলে সুতা তোলো এইভাবে, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে টান দাও, আস্তে আস্তে টান দাও। হ্যাঁ বুঝছে, এই সুতাটা এইভাবে টান দিয়ে পার করে নিতে হবে। হ্যাঁ, বেলটা কীভাবে ধরতে হয় আগে প্রসেসিংটা ধরে তারপরে প্রসেসিং করে বসাও। হ্যাঁ বসাও, সবাই খেয়াল করো কীভাবে করতেছে। সম্মানিত ভিউয়ার্স, ম্যানুয়ালভাবে বেল জয়েন্ট কীভাবে করতে হয় আপনারা দেখুন। এই যে মেশিন সুইং চলছে, এটা হলো father of mother garments sewing machine, father of mother garments sewing machine. নিচ পা টান দাও, বেল টান দাও নিচেটা, হ্যাঁ আরও টান দাও, টান দিয়ে তারপর বসাও, ছোটো করে নেওয়া দরকার হয়। হ্যাঁ আস্তে আস্তে করো, উপরে পা টান দেওয়ার দরকার নাই, নিচ পা টান দিবা বেশি। হ্যাঁ বডি টান দিবা না, বডি ইজিভাবে ফেলাইবা। ওকে, ধন্যবাদ। সবাই বুঝতেছেন জি কি কাজ করতেছে এখন? কাজটা কি হচ্ছে কথা বলেন। জি, belt joint, thank you. Top part, down part, body সম্পূর্ণ one touch one touch sewing. করতে থাকো, কাজ করতে থাকো। আচ্ছা ওয়েট করো, তুমি ক্যামেরা দিয়ে ঘুরাও, কাজ করতেছে দেখাও, এই ব্যানার দেখাও, নাম্বার দাও, ব্যানার দেখাও, ব্যানার কিছু দেখো। এই বাকিগুলো রেডি করো, এটা দেখো, যাও আমার কাছে যাও, মেকানিক্স কি করতেছে মেকানিক্স দেখো, মেকানিক্যাল দেখাও, তুই মেকানিক্যাল দেখাও না, মেকানিক্যাল জিজ্ঞেস করো কি কাজ করতেছে।
কি কাজ করতেছেন ভাই? ওভারলকে টাইট।
তোমরা রাত্রে বাল্ব বাইরে রেখে গেছো, আমার লাইট সাড়ে তিনশো গেছে।
বড় ভাই কি কাজ করতেছেন?
মেশিনটা গ্যাপ দেয় সেটা ঠিক করতেছে।
ও।
আপনি কি মেকানিক্যাল? জি। এটা আসলে দেখতেছেন না, এটা ফ্রেশ কাপড় না। করেন, মেশিন চেক করেন।
পকেট।
ওকে, thank you, করো। ঠিক আছে, পকেট জয়েন্ট একটু দেখাও। এই মেশিনের উপর এগুলো কি নাস্তা নাকি? পাঁচ আছে কিনা? এই কিন্তু খোলা আছে।
বড় ভাই ইঞ্জিনিয়ার ওভারলক মেশিনের সুতা আটকানো ঠিক করতেছে।
হ্যাঁ, কি করতে হবে এখন? হ্যাঁ, তার আগে দেখো যে নিডলে ঠিক আছে কিনা, সুতা বরণ ঠিক আছে কিনা, ববিনটার মান ঠিক আছে কিনা। তার আপনি যে ইঞ্জিনিয়ারিং শিখতেছেন মেকানিক্যাল, আপনি কি পড়াশোনা কি
ডিপ্লোমা শেষ করছি
ডিপ্লোমা শেষ করছেন কিসের উপরে?
মেকানিক্যাল,
মেকানিক্যাল, মাশাআল্লাহ। তাই কোন জায়গা থেকে করছেন?
এখন।
বগুড়া থেকে।
বগুড়া থেকে, মাশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি এখানে কি কাজ করতেছেন?
বস, আমি এখন এখানে ওভারলকের টাইমিং দেবো।
মাশাআল্লাহ, বলা এটা কি মেশিন?
ওভারলক
এটা এই মেশিনটার আর কি নাম আছে? Fourth thread. যে সাইডটা সুতা দিয়ে সেলাই হয় এটা হলো ফোর্থ থ্রেড।
ওকে,
দেখেন এক দুই তিন, একটু নিডেল, তাই না? এটা কি হলো?
ওকে,
আমরা ফোর্থ থ্রেড বুঝছি কিভাবে? এই ভলিউমগুলো দেখি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, সংখ্যাগুলো থেকে আমরা
তাহলে এটা হলো ফোর্থ থ্রেড, ঠিক আছে। তাহলে আমরা এখানে কয়টা দেখছি? এক দুই তিন চার, ঠিক আছে।
তিন চার একটা আছে।
তাহলে চারটা থ্রেডের মাধ্যমে যে যা জিনিস থাকে এটা হলো ফোর্থ থ্রেড। হ্যাঁ, ওকে। মেকানিক্যাল শিখতেছেন, কতদিন যাবো শিখতেছেন?
তো বস এক মাস এখন হবে আর কি।
এক মাস হয়নি এখনো।
মানে
আচ্ছা, কি কি মেশিন পারেন?
এখানে আমি প্লেন মেশিন দু ধরনের আছে, এখানে দু ধরনের পারি, timing, overlock, two needle, flat lock,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
chain stitch শুধু একবার দেখছি, আর করি না ওটা।
ফিট অফ the fit of the কি কি দেখছেন?
এটা আপনার শুধু দেখছি, কিন্তু আমি এখনো ধরি নাই।
না, কাজটা কি কি কাজ দেখছেন?
ওই টাইমিং, অ্যাভয়েডিং আর টাইমিং,
কি টাইমিং? কি টাইমিং জোরে বলেন।
লোফার টাইমিং, নিডেল আর অ্যাভয়েডিং করছে ওরা, শুধু দেখছি আর লাভেল টাইমটা এখনো দেখি
মানে বেল টাইমিং দেখছিলেন? কালকে তো বেল টাইমিং করছেন, জানেন না কেন?
ওটা দেখি নাই। টু নিডলে দেখছি, ওই সময় মনে ছিলাম না, টু নিডলে দেখছি
আপনি ছিলেন না, আচ্ছা টোয়েন্টি দেখছেন। হ্যাঁ, thank you, সুন্দর কথা। হ্যাঁ হ্যাঁ দেখছেন, তাহলে একটা আইডিয়া আছে তো।
জি
জি, তাহলে এখন থেকে আপনি যে কাজটা শিখতেছেন, আপনি কি যে যে জায়গায় কাজ শিখতেছেন, আপনি কি স্যাটিসফাই, খুশি আছেন?
হ্যাঁ, খুশি আছে।
আপনার কোনো অসুবিধা আছে কি না?
না, কোনো অসুবিধা নেই।
থাকলে বলবেন। আপনার যে প্রতিষ্ঠান পরিচালনা করে, প্রথম প্রথম এমডি সাহেব না দেখলে দ্বিতীয় এমডি সাহেব জানাবেন, ঠিক আছে? প্রথম দ্বিতীয় এমডি সাহেব, মেন এমডি সাহেব না জানলে দ্বিতীয় এমডি সাহেব জানাবেন। আপনাদের সলভ করার দরকার আছে, ঠিক আছে? যারা কাজ দেখতেছেন খুব মনোযোগ দিয়ে দেখেন, দেখাই এক জায়গা থেকে সুইং করেন আরেক জায়গা থেকে, বলি এক জায়গা থেকে সুইং করেন আরেক জায়গা থেকে, কারণটা কি? সমস্যা কোথায় আপনাদের? সমস্যা হলো মনোযোগ কম, ঠিক আছে? আর এই মনোযোগ কমের জন্য দোয়া পড়বেন, রব্বি জিদনি ইলমা। কি পড়বেন? হুম, এটা তো অবশ্যই পড়বেন, সবসময় পড়বেন। একদিক দিয়ে বেশি ঢুকাইতেছো, একদিক দিয়ে কম ঢুকাইতেছো, মালের কোয়ালিটি ভালো হইতেছে না। এটা করছে কে? এদিকে আনো, আমরা এদিকে আনো। যে এই বেলটা করছে কে? তুমি করছো? এই দেখো এখানে কি করছো, এই যে এখানে কিরিচ পড়ছে, কি পড়ছে এখানে? কিরিচ পড়ছে, এটা আর পড়বে? এই দেখছো বাস পড়ছে, দেখছো? হ্যাঁ, তার মানে এটা বাস দেওয়ার সময় তুমি বেশি চাপ দিছো দিকে, এটাকে ইজি রেখে তারপর এখানে বাস দিতে হবে। হ্যাঁ, তাহলে আর এই কিরিচ পড়বে না। আর টপসিন দেওয়ার সময় হালকা একটু টান দিয়ে টপসিন দেবা, ঠিক আছে? অবশ্যই জন্য এটার দিকে খেয়াল রাখতে হবে, মালের গুণগত মান ঠিক না হলে কিন্তু হবে না, ঠিক আছে? যাও কাজ করো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশ পিস। আরেক পিস করো, আরেক পিস করলে এটাকে ইয়াতে ভাড়া দিব, ঠিক আছে? ওখানে টান দেন, হ্যাঁ টান দেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আর টান দেন, হ্যাঁ টান দেন, বুঝেন না কেন? হ্যাঁ, পাল্লা দাড়ি পাল্লা ছিলেন না জামাত ইসলামের প্রতীক, এটা দাড়ি পাল্লার মতো রাখা লাগে, দুই দিকে সমান থাকবে। জামাত ইসলাম তো এই জন্য দাড়ি পাল্লা মানে সাইজ করছে, বুঝেন নাই? যেন যে অন্যায় করছে ও সমান বিচার পাবে, যে অন্যায় করছে সেও যেন ঠিক মতো বিচার পায়, এই জন্য তো দাড়ি পাল্লা নেওয়া হয়েছে। যে অন্যায় করছে যতটুকু সেই জন্য এতটুকু পাবে পায়, এর বেশি দিলে তো গুনাহ হবে। সবাই সুন্দর কাজ করার জন্য প্রস্তুত থাকেন, কোয়ালিটি সম্পন্ন। কোয়ালিটি বুঝছেন? কোয়ালিটি কি?